এখানে কার্প মাছ, সিলভার কার্প, সিলভার কার্প এখানে প্রায় এগারো থেকে বারো পিস মাছ নিলাম, একটু ম্যারিনেট করে ফ্রিজিং করব। তাই তাই এখানে এখন দিব একটু আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন পেস্ট দিলাম, দিব লবণ পরিমাণ মতো। যেহেতু ম্যারিনেট করে ফ্রিজে রাখবো তাই পরে দেওয়া যাবে দেখে। এখন গুঁড়া, এখানে প্রায় বারো পিস মাছ আছে, তার জন্য আমি দিচ্ছি একসাথে ম্যারিনেট, ওই জন্যে আমি দিচ্ছি প্রায় দেড় দেড় চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, কারণ বড় মাছ মরিচ গুঁড়া খুব বেশি খাওয়া যাবে না। এখন দিব জিরা গুঁড়া, জিরা গুঁড়াও সেই এক চা চামচ পরিমাণ দিব। এখানে একদম গোটা গোটা করে কাটা পেঁয়াজ, কারণ আমি পাতলা ঝোল খাবো, আমি ঘন ঝোল খাবো না, তাই একটু মোটা মোটা করে পেঁয়াজটা কেটে দিলাম। একটু সরিষার তেল, তেল যা দিব যা দরকার তাই দিয়ে দিব, তেল পরবর্তীতে আর তেল দিব না। হয়ে গেল সব দেয়া। এখন একটু মিক্স করে নিব। আদা রসুনও দেয়া হলো, পেঁয়াজও একটু মোটা মোটা বড় বড় করে পেঁয়াজ কেটে দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা গুঁড়া দিলাম। এই তো না, মাছটা এমনিতে অনেক স্বাদের মাছ, আর বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই স্বাদের, তার স্বাদ বাড়ানোর জন্য কোনো এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নেই। এখন আমি এইভাবে করে বক্সে নিয়ে ফেলব, বক্সে করে রেখে দিব। এখানে আমি একটা একটা করে বক্সে রেখে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় টুকখানে ছয় টুকরা রাখে দিই। দুই, তিন, হুম, এই যে ছয় টুকরো। এই যে এখন আমি মাছের একটু নাড়ি বুড়ি আছে, ওই নাড়ি বুড়িগুলো একটু একটু দিয়ে দিব দুই প্যাকেট, দুই বক্সে। এই যে এই একটা, এই একটা, এই একটা, ব্যাস। এখন দুইটাতে দুইটা দিয়ে দিব। হুম হুম আর মশলাগুলো দিয়ে দিব আমি একদম ভাগ করে দুটাতে দুই সমানে। এই যে তেল মশলা আমি দুটাতে সমপরিমাণ দিয়ে দিব। শুধু বক্স থেকে নামাবে আর একটু জলদি রান্না করে ফেলবে, এটুকুই। এই সব কিছু দিয়ে মাছের ভিতরে ম্যারিনেট করে রাখ রান্না করবে। এই যে যখন রান্না করবে তখন নামানোর পরে হয়তো একটা আলু কিংবা একটা বেগুন, যেটাই দিয়ে যে কোনো সবজি দিয়ে তখন শুধু একটু জল দিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে। আর বাড়তি কোনো কিছুই দরকার নাই, সবই দেওয়া শেষ। এইভাবে করে রেখে দিব ফ্রিজিং করে, ব্যাস হয়ে গেল আমার মাছ ফ্রিজিং করা। যারা ব্যস্ততার মধ্যে রান্না বাড়া করতে সমস্যা তাদের জন্য পারফেক্ট একটা আইডিয়া। Thank you সবাইকে।